আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা আদি তাঁতঘর থেকে একেবারে আধুনিক আপগ্রেড যে কালেকশনগুলি আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথম আজকে আমি আপনাকে একটা বুটিক্স আইটেম দিয়ে শুরু করি। আপনার যেমন কাতান কাজ করা এ ধরনের শাড়ি তো অনেকে পরেন, কিন্তু সবাই চায় একটু ডিফারেন্ট টাইপের, যে পুজোতে আমি একটু ডিফারেন্ট কিছু পরতে চাই। যেমন এই শাড়িটা একবারে বুটিক্সের, মানে ডিফারেন্ট একটা কালেকশন। এটা আঁচলটাও খুব সুন্দর করেছে, সেটা আমি এভাবে ধরি, এটা কপার কাজ করা।
ব্লাউজ পিস আছে কি?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস সহ। এটা বারো হাতের পর এক গজ ব্লাউজ। এটা যে কটা কালার আছে আমি দেখি আপনাকে। এই একটা কালার, এই একটা সিলভার অ্যাশ। অনেক সময় আছে না যে মিডল এজের লোকের জন্য, মিডল এজের লোকের জন্য অনেক সময় চায় না যে একটু সোবার টেস্টে। এটার এই একটা কালার পিচ, এই কালারটা খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার। আর কপার কাজ।
এটা কি কপার কাজ?
আর এটা ব্যাক সাইডে কোনো বাজার কোনো ওয়ে নেই। অনেকে আছে না যে ব্যাক সাইডে সুতো থাকলে পরতে কমফোর্টেবল ফিল করে না, তো এটা আপনি কোনো বাজার অপশন নেই। আর সবচেয়ে বড় কথা একবার ডিফারেন্ট শাড়িটা, এটার মধ্যে তিনটা কালার। আর এটা প্রাইসটা আমি বলে দিই, এটা একবার হোলসেল প্রাইস। আমাদের ভিডিও দেখে যারা আসবেন এখানে তাদের জন্য স্পেশাল একটা অনার পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার দেখালাম। আর এটার মধ্যে যেমন এক ডিজাইন গুলো আমি একটু দেখাই দিই ভিডিওতে। এই একটা ডিজাইন সেটা, এই একটা কাঠালি কালার, এই একটা পিঙ্ক কালার, এই একটা মিষ্টি কালার। এগুলো ডিজাইন আরো অনেক ডিজাইন আছে, কালার আছে এগুলো।
সব পঁয়ত্রিশশো করে।
এগুলো সবই পঁয়ত্রিশশো টাকা। আর আরেকটা আইটেম আসছে আপনার, এটা ইন্ডিয়ান কানি, এটাও একবার আধুনিক শাড়ি। তো এখন যারা ইন্ডিয়ান স্টার প্লাস সিরিয়াল দেখেন, দেখবেন এইগুলো এখন অ্যাড দিচ্ছে। অ্যাডের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা আমরা ইন্ডিয়া থেকে কালেক্ট করছি। আপনার বেশি পাইনি, অল্প কিছু শাড়ি পেয়েছি, তবে প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই একটা, এটা ময়ূরকণ্ঠী কালার, ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস, যেটা এটা ব্লাউজ। আচ্ছা, এটার কালার গুলো আমি ভাবে দেখে আমি আপনাকে এটার প্রাইসও বলে দিব সাথে সাথে। এই একটা কালার, এই একটা কাঠালি কালার, এই কালারটা সুন্দর। এটার মধ্যে আরেকটা গোল্ডেন কালার হয়, এটা আমাদের ড্যামিতে পরানো আছে। আমি বলে দিলাম এটা গোল্ডেন কালার আছে, যদি কারো লাগে আপনি আসলে এখানে পাবেন ইনশাল্লাহ। আর ওই যে ওইটা, হ্যাঁ ড্যামিতে পরানো আছে।
গোল্ডেন কালার তো ওইটা না, এটা গোল্ডেন কালার।
আর এই যে কানি শাড়ির মধ্যে আবার আরেকটা আসছে, আপনার বডিতে হালকা মিনাকারি, আঁচলটাও খুব সুন্দর একটা মিনা দিচ্ছে এটার মধ্যে। যেটা অনেক শাড়ি আছে ব্লাউজ নিয়ে অনেকে একটু সংকটে থাকেন যে কিরকম হয় না না হয়, এটা ব্লাউজ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এখানে পাড়ের যে বর্ডারটা সুন্দর একটা বর্ডার দিয়ে দিছে ব্লাউজ পিসটার মধ্যে। এই একটা কালার, এই একটা কালার, একটা গোল্ডেনের সাথে মিনাকারি, এই একটা কালার, এই একটা পার্পেল। এটা মানে প্রত্যেকটা কালার সুন্দর করছে। যে ব্ল্যাক, এই একটা সর্ষে ফুল ইয়েলো কালার। অনেকে আছে না যে একটু হলুদে ভালো গর্জিয়াস শাড়ি পরতে চায়,
প্রাইসটা বলে দেন
এটা আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একবার স্পেশাল একটা ডিসকাউন্ট অফারে আমি দিব সাড়ে চার, চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এগুলো একবার সর্বনিম্ন আমাদের সাড়ে পাঁচ ছ হাজার টাকা সেল।
আর কোনো কালেকশন দেখান,
হ্যাঁ, আরেকটা কালেকশন আছে, এই যেটা, এটা হলো বেনারসি আপনার শাড়ি। এটা অনেকে আছে না যে বিয়ের কোণে তো পরে রেড কালার, অনেকে চায় যে আমি একটু গর্জিয়াস একটু ডিফারেন্ট কালার চাই, তারা এই যে কলিজা মেরুন, এটা সেটা আমি একটু খুলে দেখাই।
চেঞ্জ ব্যতিক্রম করবেন।
কলিজা মেরুন খুব সুন্দর। এটার মধ্যে আমি আপনাকে আরো কয়েকটা ডিজাইন কালার দেখাই।
এই একটা কালার, এই একটা বটল গ্রিন, একবারে নতুন টাটকা শাড়ি, এখন স্টিকার আমরা খুলে নিই, যে ইন্ডিয়ান আপনি দেওয়া পর্যন্ত আছে, এই যে টেপ পর্যন্ত দেওয়া আছে আমাদের। এই একটা ওয়াইন কালার, ওয়াইন জাম। আবার অনেকের চাহিদা থাকে যে ভাই এটা তো বডিতে বুটা কাজ দিলেন, আমাকে একটু লতা হলে ভালো হয়। এই যে এটা আবার লতানো কাজ। প্রত্যেকটা কালার একবার ইনটেক শাড়ি, প্রত্যেকটা কালার চমৎকার কালার। এই যে
পাউন্ড রেটের প্রাইস গুলো একটু বলে দিন।
এটা পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত ফিক্স রাখতে পারবো, দুইশো।
পাঁচ হাজার।
এগুলো অনেকে অনেক বড় বড় মার্কেটে যখন যাবেন আপনি এগুলো বারো তেরো হাজার টাকা দিয়ে আপনারা কিনবেন অনেকে।
আপনাদের দোকানের অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমাদের ইস্টার্ন প্লাজা হাতিরপুল, আপনার দোতলা স্কেলেটার হাতে বামে আপনার আদি তাঁতঘর। আমি আপনাকে এটা কার্ড, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাকে দেখা দিচ্ছি। আবার মুখে তো বলে দিচ্ছি, আমি কার্ডটাও দিয়ে দিলাম। এই যে
নাম্বারটা যদি বলে দিতেন।
তা আমাদের নাম্বার হলো zero one nine double six one seven two zero six zero. তাহলে আজকে এই পর্যন্তই রইলো আমাদের এই ভিডিও। আর সামনে আমাদের সবসময় আমাদের ইসে থাকবেন ভিডিওতে, আপনারা আধুনিক নতুনত্ব যে শাড়িগুলি আসে এগুলো ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা।